হ্যালো বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে এসেছি। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো বন্ধুরা, বড় বড় হেয়ার আছে, সেখানে বন্ধু একটা সুন্দর লুক বা ডিজাইন এনে দেবো। সর্বপ্রথম বড় বড় লোম চুলগুলোকে একটা ক্লিপ দিয়ে বেঁধে দিচ্ছি। ঠিক আছে বন্ধু, হেয়ার ক্লিপ লাগানো খুব জরুরি। এই যে আমি ঘুরিয়ে দেখিয়ে দিলাম হেয়ার ক্লিপ লাগানোর পরে। ঠিক আছে বন্ধু, শীতে পর্যন্ত আমি 2 পয়েন্ট মারবো বড় মেশিন দিয়ে। ঠিক আছে বন্ধু, নিচে থেকে উপর পর্যন্ত। ঠিক আছে বন্ধু, দেখো আমি নিচে থেকে উপরে পর্যন্ত মেশিনটা চালাবো 2 2। ঠিক আছে বন্ধু, তো দেখো আমার সঙ্গে থাকো। দেখো বন্ধু কীভাবে আমি হেয়ার কাটিংটা করছি। ঠিক আছে বন্ধু, দেখো বড় ট্রিমার দিয়ে 2 পয়েন্ট আমি মেশিনটা চালাচ্ছি, শীতে পর্যন্ত একই লেভেলে যাবে, কোনো রকম অসুবিধা নেই। ঠিক আছে বন্ধু, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো বন্ধু, আমি কীভাবে মেশিনটা চালাচ্ছি, কোনো রকম কোনো অসুবিধা নেই। ঠিক আছে বাবু, এক রকমভাবে আমার কাটিংটা চলছে। হ্যাঁ, নিচে থেকে উপর পর্যন্ত একরকমভাবে আমি মেশিনটা চালাচ্ছি, কোনো রকম অসুবিধা হচ্ছে না। ঠিক আছে বন্ধু, একটা নতুন ডিজাইন এনে দেবো। হেয়ার কাটিংটা খুব গুরুত্বপূর্ণ। ঠিক আছে বন্ধুরা, দেখো নতুন একটা হেয়ার স্টাইল আমি এনে দেবো। ঠিক আছে বন্ধু, আমার সঙ্গে থাকো, ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, টেনে দেখলে কিছু বুঝতে পারবে না। ঠিক আছে বন্ধু, তা দেখো আমার দু নম্বর মারা বা মেশিন চালানো কমপ্লিট হয়ে গেছে। এবার ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিলাম সুন্দরভাবে। ঠিক আছে বন্ধু, দেখো বন্ধু, এরপরে 1.5 মারবো, 1.5 চালাবো ছোট্ট ট্রিমার দিয়ে। 2 আঙুলের মতন, বেশি উঠালে হবে না, বেশি উঠালে কাটিংটা বাজে হয়ে যাবে। দেখো বন্ধু, 1.5 মারছি আমি ছোট্ট ট্রিমার দিয়ে, সুন্দরভাবে 2 আঙুলের মতন এক লেভেলে ভাবে যাবে। ঠিক আছে বন্ধু, দেখো সাইডে যেরকম কাটছি পেছুতে বা ওই সাইডেও একই রকমভাবে আমি পরিষ্কার করে ছোট্ট ট্রিমার দিয়ে 1.5 মারবো বা মারছি। ঠিক আছে, ট্রিমারটা চালাচ্ছি। ঠিক আছে বন্ধু, দেখো পেছুতে একটু বেশি উঠালেও অসুবিধা নেই। হ্যাঁ ঠিক আছে বন্ধু, দেখো কাটিংটা একটা সুন্দর ডিজাইন বা লুক এনে দেবো, খুব গুরুত্বপূর্ণ কাটিংটা। ঠিক আছে বন্ধু, ভিডিওটি টেনে দেখলে কিচ্ছু বুঝতে পারবে না বন্ধুরা। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। ঠিক আছে বন্ধু, তো দেখো আমার দু সাইড মারা হয়ে গেছে, আর এক সাইডটা চালাচ্ছি ট্রিমার। ঠিক আছে বন্ধু, 1.5 1.5 মারার পরে একটা খাঁজ চলে এসেছে। ঠিক আছে বন্ধু, তো দেখো খাঁজটা কীভাবে মেলাবো। এই যে আমার 1.5 মারা কমপ্লিট হয়ে গেছে, চালানো কমপ্লিট হয়ে গেছে, ব্রাশ দিয়ে পরিষ্কার করলাম। এই যে বন্ধুরা একটা খাঁজ রয়ে গেছে, এই খাঁজটাকে মারবো। ঠিক আছে, ছোট্ট ট্রিমার দিয়ে 4.5 দিয়ে সুন্দরভাবে আমি মিলিয়ে দেবো। দেখো বন্ধু, নিচের সঙ্গে ওপরটা খুব সুন্দরভাবে আমি সেটিং হয়ে যাচ্ছে। ঠিক আছে বন্ধু, তো দেখো আমার সঙ্গে থাকো, সাথে থাকো। দেখো 4.5 দিয়ে আমি সেটিং করে দিচ্ছি উপর সঙ্গে নিচে। ঠিক আছে বন্ধু, দেখো কীভাবে আমি মেশিনটা চালাচ্ছি, একবারে প্রপারভাবে মিলে যাচ্ছে। ঠিক আছে বন্ধু, দেখো সুন্দর একটা হেয়ার স্টাইল বা হেয়ার কাটিং, সুন্দর একটা নতুন ডিজাইন নিয়ে আসবো। ঠিক আছে বন্ধু, আমার সঙ্গে থাকো, সাথে থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবে, কমেন্ট করে জানাবে আর শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। ঠিক আছে বন্ধু, কাটিংটা কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে অতি অবশ্যই জানাবে। দেখো বন্ধু, আমার ছোটো টেমার দিয়ে কাটা কমপ্লিট হয়ে গেছে, ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিলাম। এবার ওপরে চুলটাকে কাটবো ক্লিপটা খুলে দিয়ে। দেখো বন্ধু, স্প্রে করে সুন্দরভাবে চুলটাকে ম্যাসেজ করছি। ম্যাসেজ করার পরে সুন্দরভাবে আঁচড়িয়ে জটটাকে ছাড়াবো। ঠিক আছে বন্ধু, দেখো চিরুনি দিয়ে, ডাবল চিরুনি দিয়ে সুন্দরভাবে আঁচড়িয়ে আমি প্লেনভাবে এক সাইড ফেলে দিচ্ছি চুলটাকে। ঠিক আছে বন্ধু, দেখো আঙুলের সাহায্যে আর আমার খুর দিয়ে হালকা করে সেটিং করে চুলটা সাইডের চুলটা কাটবো ছোটো বড় করে ব্লেড খুর দিয়ে। দেখো বন্ধু, আমি কীভাবে ব্লেড খুর দিয়ে সাইডে চুলটা সেটিং করছি। এইভাবে সেটিং করলে একটা সুন্দর ডিজাইন বা লুক আসবে চুলের, সুন্দর একটা কাটিং। ঠিক আছে বন্ধুরা, তো আমার সঙ্গে থাকো, সাথে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করে জানাবে আর চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তা দেখো বন্ধু, আমি ব্লেড খুর দিয়ে কীভাবে আমি হেয়ার কাটিংটা করছি। ঠিক আছে বন্ধু, দেখো এইভাবে সামনে চুলটা আমি কাটছি ব্লেড খুর দিয়ে। ঠিক আছে বন্ধু, দেখো পুরোটাই কাটবো একই রকমভাবে। ওপরে চুলটা কাঁচি দিয়ে কাটবে না, তার জন্য এক সাইড ফেলে সুন্দরভাবে ব্লেড খুর দিয়ে আমি চুলটা কেটে সেটিং করে দিচ্ছি। ঠিক আছে বন্ধু, দেখো ছোট বড় কাটিংটা হবে, খুব সুন্দর ভালো লুক আসবে। ঠিক আছে বন্ধু, খুব সুন্দর একটা হেয়ার স্টাইল এনে দেবো। ঠিক আছে বন্ধুরা, তো দেখো আমি কিভাবে হেয়ার কাটিংটা করছি। তো বন্ধুরা, এই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ঠিক আছে বন্ধু, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে সর্বপ্রথম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তা বন্ধু দেখো আমি কীভাবে হেয়ার স্টাইলটা নতুন একটা ডিজাইন বা নতুন লুক এনে দিচ্ছি। ঠিক আছে বন্ধু, তা দেখো আমার অনেকটাই সাইডে চুলটা কাটা কমপ্লিট হয়ে গেছে, একদম কমপ্লিট হয়ে গেছে। এবার চুলটা উপর দিয়ে আঁচড়িয়ে আমি সেটিংটা দেখে নিচ্ছি ঠিকঠাক হয়েছে কি না। দেখো বন্ধু, ঠিকই আছে, কোনো রকম অসুবিধা হয়নি। দেখো বন্ধুরা, দেখো হেয়ার স্টাইলটা আমি কীভাবে হেয়ার কাটিং করলাম বা হেয়ার স্টাইল নতুন একটা লুক এনে দিলাম। দেখো বন্ধু, আমি আজকে দেখলাম ঠিকঠাকই আছে। এবার ব্রাশ দিয়ে আমি পরিষ্কার করে দিচ্ছি। দেখো বন্ধুরা, ব্রাশ দিয়ে পরিষ্কার করার পরে এবার দেখো বন্ধু, ছোট্ট টেমার দিয়ে আমি রাউন্ডটা দাগিয়ে নেব। এই যে বন্ধু, ছোট্ট টেমারটা আমি রাউন্ডটা পুরো দাগিয়ে নেব। দেখো বন্ধু, আমি কীভাবে দাগিয়ে নিচ্ছি দেখতেই পাচ্ছ ভিডিওর মাধ্যমে। তা তোমাদের সঙ্গে শেয়ার করছি। কাটিংটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে বন্ধুরা। দেখো, আর এখন এই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে বন্ধুরা। দেখো কাটিংটা বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা। দেখো আমি কীভাবে ছোট্ট টেমার দিয়ে আমি দাগিয়ে দিলাম পুরো রাউন্ডটা, পেছুটা রাউন্ডটা করবে না, ঠিক আছে বন্ধু। আর কপালে ছোট্ট ছোট্ট যে লোমগুলো আছে সেটা আমি ট্রিমারের সাহায্যে কোট করে দেবো। খুব সুন্দর দু সাইডে সুন্দর কাটিংটা আরও নতুন ডিজাইন বা নতুন লুক আসবে, খুব সুন্দর দেখাবে। দেখো বন্ধু, আমি ছোট্ট ট্রিমার দিয়ে কীভাবে কোটটা বানাচ্ছি, কোট করছি, ঠিক আছে বন্ধু। দু সাইডে তা দেখো কাটিংটা পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, টেনে দেখলে কিচ্ছু বুঝতে পারবে না বন্ধুরা। তো বন্ধুরা দেখো আমি কীভাবে কোট করছি কপালে ছোট্ট একটা ট্রিমার দিয়ে, ঠিক আছে বন্ধু। দেখো আমি কোট করে যাচ্ছি, খুব সুন্দর একটা নতুন ডিজাইন বা নতুন লুক আমি এনে দেবো, হেয়ার স্টাইল এনে দেবো, ঠিক আছে বন্ধু। তো দেখো আমার সঙ্গে থাকো। দেখো আমার সাইডে যে মেশিন লাগালো কমপ্লিট হয়ে গেছে, ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিলাম। এবার ব্লেড করে দিয়ে সুন্দরভাবে লোমগুলোকে আরও ক্লিন করে দেবো, ঠিক আছে। ব্লেড করে লাগিয়ে সুন্দরভাবে স্কোরটা করলে আরও সুন্দর দেখাবে। দেখো বন্ধু, আমি ব্লেড খুঁটিয়ে এবার রাউন্ডটাকে পুরো ক্লিন করে পরিষ্কার করে দিচ্ছি। তা কীভাবে আমি ব্লেড চালাচ্ছি তা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বন্ধু, ভিডিওর মাধ্যমে হালকা হালকা শুকনো শুকনো লোম কপালের মধ্যে যেগুলো আছে সব পরিষ্কার করে সুন্দরভাবে কোটটা আমি এনে দিয়েছি, ঠিক আছে বন্ধু। দেখো আমি কানের সাইজে এবার রাউন্ডটা করছি, পুরো রাউন্ডটা করব, পেছনের নিচে রাউন্ডটা একদম হবে না বা ব্লেড লাগবে না। দেখো বন্ধু কীভাবে আমি ব্লেড চালাচ্ছি। আমার এই চ্যানেলে আরও হেয়ার কাটিংয়ে ফুল ভিডিও দেওয়া আছে, ঠিক আছে বন্ধুরা, তো তোমরা গিয়ে দেখতে পারো এই চ্যানেলে, ঠিক আছে বন্ধুরা। তো দেখো আমি কীভাবে কানের সাইডে ব্লেড চালাচ্ছি, ধরে ধরে, তাড়াহুড়ো করলে হবে না, তাড়াহুড়ো করলে কেটে যাওয়ার চান্স থাকবে, ঠিক আছে বন্ধুরা। দেখো আমি কীভাবে ব্লেড চালালাম, ওই দিকটায় যেভাবে চালালাম ঠিক সেম এই দিকটাও এইভাবেই চালাবো। তো বন্ধুরা দেখো বন্ধুরা কীভাবে আমি চালাচ্ছি, ওই দিকটা হয়ে গেছে, এদিকটা এবার একই রকমভাবে আমি ব্লেড চালাবো।
দেখো বন্ধু, আমি কোটটা বানাচ্ছি, ঠিক আছে, খুব সুন্দর হেয়ার কাটিং একটা। ঠিক আছে বন্ধু, আমি খুব সুন্দর সিম্পলভাবে হেয়ার কাটিংটা করে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, ঘরে বসে অনেকটাই শিখে যাবে। ঠিক আছে বন্ধুরা, তো দেখো কীভাবে আমি কোটটা চালাচ্ছি কানের সাইডে বা কোট বানাচ্ছি। ঠিক আছে বন্ধু, তো দেখো আমার কোট করা কমপ্লিট হয়ে গেছে। এবার কানের সাইডে রাউন্ডটা আমি পরিষ্কার করব ব্লেড কোট দিয়ে মাধ্যমে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বন্ধু, আমার কোট রাউন্ড পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এবার চুলটা ঝেড়ে দিচ্ছি, পুরো আমার সেটিং কমপ্লিট। দেখো বন্ধুরা, আমার কমপ্লিট ফিনিশিং চলে এসছে। দেখো বন্ধুরা, আমি ঘুরিয়ে তোমাদের সামনে শেয়ার করছি। দেখো বন্ধুরা, কাটিংটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। ঠিক আছে বন্ধু, দেখো আমার ফুল কমপ্লিট ফিনিশিং। আসি বন্ধু।